আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি এই মুহূর্তে খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে জাকিয়া সেট। আজকের ভিডিওতে থ্রি পার্টের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই জাকিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতে আমি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা দিয়ে রাখছি। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ফার্স্টে এই জাকিয়া সেটের যে পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এটার উপরে থাকা short abaya, full coverage free সাইজের এই আবায়াটা আপনারা পেয়ে যাবেন। এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না শার্টিং। আমি সাইজের মেজারমেন্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে চায়না শার্টিং থেকে গ্লেজি আউটলুক তো আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি এটা স্লিভসের পোর্শনটা এখানে আলাদা করা হয়েছে প্রিমিয়াম একটি স্ল্যাব বাটনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন একটি স্ল্যাব বাটন করা রয়েছে। চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন প্রোডাক্ট। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার ইনার হিসেবে পেয়ে যাবেন সেম ফেব্রিক্সে তৈরি করা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘেরের। এটা ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। আর এটা স্লিভ সহ খুবই চমৎকার স্মোকি করা রয়েছে। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। চারটা সাইজ আবারও বলছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে খুবই ইউনিক একটি hoodie set, full coverage free সাইজের একটি বাটারফ্লাই হুডি সেট। শুরুতে দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্ট। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে hundred percent China shirting, Dubai cherry fabric, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন এবং চায়না শার্টিং গুলো দেখতেই পাচ্ছেন। প্লাস হচ্ছে এটা ফ্রন্ট সাইডে থাকবে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার, যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। এখানে আপনারা লুপ পেয়ে যাবেন, যেটার মাধ্যমে এটাকে আপনারা ওয়্যার করবেন এবং ফ্রন্ট সাইডে ডাবল পার্টের nose makeup full coverage free সাইজের, যেটার প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এবং এটার সাথে আমরা দিয়েছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন একদমই কমপ্লিট একটি ওড়না হিজাব আমরা দিচ্ছি, যেটা দুইটা পাশে থাকবে hundred percent China shirting. Dubai cherry ফেব্রিক্সের এই ওড়না হিজাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট, তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং একটি শর্ট আভায়া মিলিয়ে থ্রি পার্টের একটি সেট, যেটা পাচ্ছেন আপনারা মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এই বাজেটে সরাসরি আউটলেটে এসে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।